আজকে কিছুটা পালং শাক তুলে নেব রান্না করার জন্য। দেখো কত পালং শাক হয়েছে। এই পালং শাক না একটু ঘন ঘন এত থাকলে পারে গাছগুলো ভালো হবে না, ওই জন্য কিছুটা এই পাতাগুলো কেটে নিচ্ছি আর ভেতর ভেতর থেকে কিছুটা করে তুলে নেব, আজ রান্না করব। দেখো কত পালং শাক হয়েছে, আর ওই দেখো কত বেরোচ্ছে অনেক। এগুলো বড় হলে পরে অনেক শাক হবে। এগুলো আগে লাগিয়েছিলাম, তো এগুলো এখন তুলে নেব। আর এখান থেকে কিছু মাঝে মাঝে থেকে দুই একটা করে তুলে নেব। এগুলো বেশি হয়ে গেছে, ঘন হয়ে গেছে, ওই জন্য কিছুটা মাঝে মাঝে থেকে তুলে নেব। তাহলে এগুলো পাতলা করে দিলে গাছগুলো ভালো হবে। খুব ঘন হয়ে গেছে। এরকম করে আঙুল দিয়ে কেটে কেটে নিলে এগুলো গোড়া থেকে আবার নতুন করে পাতা বেরোবে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এই ঠান্ডায় সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সুন্দর রৌদ্র বেরিয়েছে, কিন্তু হাওয়া আছে। সবাই একটু এই রৌদ্রতে গা গরম করে, খুব ভালো লাগে এই রৌদ্রগুলো। এই দেখো মাঝখান মাঝখান থেকে একটু করে পাতাগুলো তুলে নেবো। খুব ঘন হয়ে গেছে, কত পালং শাক হয়েছে দেখো। এই যে এখান থেকে কিছুটা তুলে নেব। এই যে এর মধ্যে একটা সর্ষে গাছ হয়েছে, সর্ষে শাক হয়েছে, এগুলো একটু উঠিয়ে নেব গোড়াগুলো, এইভাবে উঠিয়ে উঠিয়ে নেব, তাহলে একটু হালকা হবে। খুব ঘন হয়ে গেছে। এইভাবে সবজি লাগিয়ে খেতে, বাড়িতে সবজি লাগিয়ে কি ভালো লাগে খেতে বলো। এই দেখো এগুলো উঠিয়ে নিচ্ছি, তো অনেক শাক উঠিয়ে নিলাম। দেখো কতগুলো শাক উঠিয়ে নিয়েছি।
এ কিছু আগাছা হয়েছে, এগুলো তুলে দিতে হবে। এগুলো গাছ কাজে লাগবে না। এর মধ্যে দেখো একটা সুন্দর সর্ষে শাক হয়েছে, একটা লাউ গাছ হয়েছে। এই গাছগুলো একটু বড় করে, বড় হলে উঠিয়ে দেবো। কয়েকটা লঙ্কা উঠিয়ে নেব। এই লঙ্কাগুলো পেকে গেছে। এই গাছে অনেক লঙ্কা ধরেছিল, এখন একটু কমে গেছে। এই দেখো লাল লাল লঙ্কা ধরেছে অনেক। এভাবে বাড়িতে লং গাছ লাগিয়ে সবজি লাগিয়ে খেতে কি ভালো লাগে বলো? রোজ একটু করে সবজি তুলে তুলে রান্না করা কি মজা। এই লঙ্কাগুলো সব পেকে গেছে, এগুলো একটু উঠিয়ে নিলাম। এই গাছেরও লঙ্কাগুলো পেকে গেছে, যে লাল হয়ে গেছে দেখো, সব লঙ্কাগুলো লাল হয়ে গেছে। দেখো কত লঙ্কা লাল লাল হয়ে গেছে, কি সুন্দর লাল হয়েছে দেখো লঙ্কাগুলো। এগুলো সব উঠিয়ে নিলাম। আর এক মুঠো ধনেপাতা উঠিয়ে নেব, আজকে ডালে দেবো ধনেপাতা। কি সুন্দর ধনেপাতাগুলো দেখো। রোজ রোজ এইভাবে একটু করে সবজি তুলে তুলে খেতে কি ভালো লাগে, ভীষণ ভালো লাগে। বেশি তুলবো না, অল্প একটু ধনেপাতা তুলে নেব। কি মিষ্টি গন্ধ। তোমরা কে কে ধনেপাতা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে দিও। আমি তো ভীষণ ভালোবাসি ধনে ধনেপাতা খেতে। প্রতিটা সবজির মধ্যে, তরকারির মধ্যে আমার ধনেপাতা ভা পছন্দ। এই কটা ধনেপাতা তুলে নিলাম। তো আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো আমার বাঁধাকপিটা বাঁধতে শুরু করে দিয়েছে, দেখো সুন্দরভাবে বাঁধ শুরু হয়ে গেছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিওগুলো তোমরা দেখার চেষ্টা করো। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।